Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সামনে ঈদ আসছে, তো আমি খুব অল্প কিছু সুতি ফ্রকের ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই ডিজাইন চান যে বাচ্চাদেরকে বানিয়ে দিবেন, তো সেই কথাটা মাথায় রেখে আমি কিছু সুন্দর ফ্রকের ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ফুল ভিডিওটি আপনারা দেখে নেবেন। এটাও দেখুন একটা বল প্রিন্টের মানে সুতি কাপড়ের উপর আমি একটু সিম্পলভাবে ডিজাইন করেছি। এটা আমি মেজারমেন্টও আপনাদেরকে দেখিয়ে দেব। এটা হচ্ছে 7 বছর, মানে 7 বছর চলে এই বাচ্চার জন্য আমি বানিয়েছি। হ্যাঁ, এটা পারফেক্ট। তো আমি বলে রাখছি, অনেকে বলেন আপু মেজারমেন্টটা যদি দেখাতেন, মাপ যদি দেখাতেন ভালো হতো। তো আমি যে মেজারমেন্টটা দেখাবো মানে মাপগুলো দেখাবো, এটা প্রত্যেকটা মানে এক বছর এক বছর বড়, মানে যত বছর বড় হবে baby র আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি করে বাড়াবেন। হ্যাঁ, আশা করছি বুঝতে পেরেছেন। এই যে দেখুন, এটা আমি ফুল দিয়েছি এবং বুকে একটু ডিজাইন করেছি। হাতাটা হচ্ছে ম্যাগি হাতা, আর গলাটা আমি পাইপিং দিয়েছি। তো প্রথমে দেখুন উপরে যে টপ পার্টটা, ওটা আমি কত ইঞ্চি নিয়েছি। এবার আমি বুকের মাপটা নিচ্ছি। হ্যাঁ, তো আমি আবারও বলছি, যদি আপনার 8 বছর baby নেন তাহলে 1 থেকে 1.5 ইঞ্চি করে বাড়াবেন, 9 বছর নিলে আর একটু বাড়াবেন, এভাবে করে আপনারা মেজারমেন্টগুলো বাড়াবেন। তো টোটাল লম্বা আমি এতটুকু নিয়েছি। এবার দেখুন আমি যে উপরে যে ডিজাইনটা নিয়েছি ওটার মেজারমেন্ট কতটুকু, অনেকে এটাও জানতে চান। এরকম আরও কিছু ভিডিও আছে, মানে ডিজাইনের frock আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের কাজে আসবে। আর এছাড়াও আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে, আপনারা ঘুরে আসতে পারেন, আমার চ্যানেলটা ভিজিট করে নিতে পারেন। পিছনে দেখুন আমি বাটন সিস্টেম দিয়েছি। এটা হচ্ছে আমাদের একদম টোটাল যে ড্রেসটা, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এবার হচ্ছে আমাদের সেকেন্ড যে জামাটা, এটা আসলে আমি মেজারমেন্ট করে দেখাতে ভুলে গেছি। এটা হচ্ছে 10 বছরের baby র জন্য। হ্যাঁ, এটা হচ্ছে বুকে আমি 2 লেয়ারের এভাবে যে লেস দিয়ে আমি ডিজাইন করেছি। আর এরকম বুকে ডিজাইন করে মানে যে ইয়োক দিয়ে ডিজাইন করা আরও 3-4টা জামা আছে আমার চ্যানেলে আমি দিয়েছি, ওগুলো আমি কাটিং এবং স্টিচ দুটোই দেখিয়েছি। এটা আমি জাস্ট ডিজাইনটা দেখাচ্ছি। তা আপনারা যদি ওই ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা ইজিলি এইটাও পারবেন। হ্যাঁ, আর অনেক বাচ্চা আছে ওড়না নিতে চায় না বা এরকম পরতে চায়, অনেকে আছে ছোটো বাট এরকম খুব শখ করে যে পরবে এরকম। আপনারা চাইলে যদি আপনাদের কাজে আসে, আপনারা যদি শিখতে চান তাহলে ওই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো। এটা হচ্ছে হাতা, হাতাটা আমার 3/4 হয়েছে। হ্যাঁ, আর এটা দেখুন পিছনেও অনেক দেখলে আপনাদের ভালো লাগবে। পিছনে দেখুন আমি কিন্তু এটা কাটা হয়েছে, হ্যাঁ এভাবে রাউন্ড হয়নি, দেখুন দুটো পার্ট। আর আমি এখানে কিন্তু চেন দিয়েছি। আর চেইন কিভাবে লাগাবেন এটার উপরেও ভিডিও আছে, ওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমার বা আমার চ্যানেলে গেলেও পাবেন। তিন রকম তিনটা স্টেপের আমি চেন লাগানো দেখিয়েছি খুবই সহজ নিয়মে। আপনারা যারা চেন লাগাতে পারেন না বা শিখতে চান তারা কিন্তু দেখে নিতে পারেন, কাজে আসবে যদি দেখেন আপনারা। তো এটা হচ্ছে আমার 2 নাম্বার যে ড্রেস, আপনারা বাচ্চাদেরকে এভাবে গজ কাপড় কিনে আপনারা বানিয়ে দিতে পারেন। আর অনেকে জানতে চান, আমার এখানে 3.5 গজ কাপড় লেগেছে। হ্যাঁ, দুহাত বহরের কাপড়গুলো 3.5 গজ, আর যদি সোয়া দুহাত বা আড়াই হাত বহরের যে কাপড়গুলো, ওগুলো হলে আপনাদের 3 গজ হলেই হবে, আর দুহাত বহরেরগুলো 3.5 গজ লেগেছে। এবার হচ্ছে আরেকটা frock, এটাও হচ্ছে 7 বছরের baby র। এটা একদম দেখতে হয়তো নর্মাল লাগে, বাট দেখলে কিন্তু খুব সামনাসামনি খুবই ভালো লাগে। এটা কিন্তু আমি একটু কাজ করেছিলাম পরে, আমার আসলে ওটা দেখাতে ভুলে গেছি। আমি কোমরে কয়েকটা ফুল দিয়েছি, গলায় একটু ডিজাইন করেছিলাম, হাতায় এভাবে কুচি কুচি, আর গলায় তো নর্মালি যে আমরা পাইপেন লাগাই, পিছনে চেইন একই। আর নিচে দেখুন একটু কাপড় দিয়ে আমি বাড়িয়েছি এবং ওটা হচ্ছে কুচি কুচি করে, সেটা দেখাবো। এই যে এটা হচ্ছে হাতা, হাতায় এগুলো দিলে বাচ্চাদেরকে ভালো লাগে, হাতাগুলো মানে একদম কুচি হয়ে হাতার উপর পড়ে থাকে, খুবই ভালো লাগে। আর নিচে দেখুন এভাবে আমি কুচি কুচি করে একটা এখানে ফ্রিল করে দিয়েছি। হ্যাঁ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এই ছিল আজকের ভিডিও। কথা হবে নেক্সট কোনো ইউনিক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। কিপ ওয়াচিং। আল্লাহ হাফিজ।